হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজ আবার চলে এসেছি একটা শর্টস ভিডিও নিয়ে। তো আজ এসেছি একটা রহস্যময় মন্দির আমাদের নিউ টাউনেই অবস্থিত। তো রহস্যময় মন্দিরটির নাম হলো হাজরাতলা কালীবাড়ি। নাম হাজরাতলা কালীবাড়ি হলেও নতুন নতুন অনেক মন্দির হয়েছে, যেমন জগন্নাথ দেবের মন্দির, শ্রী রামচন্দ্রের মন্দির, এছাড়াও শ্রীকৃষ্ণের মন্দির। মা কালী এখানে চড়ক পুজোর দিন পূজিত হন। এছাড়া এখানে অনেক বলি হয়, অনেক দূর দূর থেকে মানুষ আসেন জল ঢালতে, লাখ লাখ মানুষ আসে বলে জল ঢালতে। আমরা শোনা কথা এগুলো, আমরা যাইনি, তবে এবার যাওয়ার ইচ্ছা আছে। আর এই চড়ক পুজোর দিনই এখানে বলি হয় এবং পাঁঠার মাথা দিয়ে ভূত প্রেত এদের ভোগ নিবেদন করা হয় এবং কথায় আছে তারা বলে ভোগ খেতেও আসেন। এই যে এই দেখো, এটা হচ্ছে মা কালীর মন্দির, মানে শ্মশান কালীর মন্দির। মাকেও তোমরা দর্শন করে নাও। এরপরে আমি দেখাচ্ছি মাথার খুলিগুলো। পাশেই শিব মন্দিরও আছে। শিব পার্বতীর পায়ের ঠিক নিচটাতেই দেখতে পাচ্ছ তোমরা মাথার খুলিগুলো রয়েছে। মন্দিরটাতে আসলে না গা পুরো ছমছম করে, বিশ্বাস করো কেন জানি না।